আজ SupremeCourt এ ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি। শুনানিতে যখন যোগ্য এবং অযোগ্য নিয়ে এসএসসির তালিকার রহস্য ঘনাচ্ছে, ঠিক তখনই রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে তোপ দাগলেন Suvendu Adhikari.
আজকে পশ্চিম বাংলায় কেন এটা হয়েছে? বারো মাসের মধ্যে আট মাস স্কুল বন্ধ করে দেয়। এই উন্মাদ রানী, আকাশ রানী, যখন তখন বন্ধ। কেন বন্ধ? তার কারণ তিনি শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা নিয়োগ করতে পারছেন না।
বিস্তারিত দেখুন। হাইকোর্টের রায়ে চাকরি বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার জনের। এর মধ্যে রয়েছেন অযোগ্য আর যোগ্য প্রার্থীরা। কিন্তু কে যোগ্য আর কে অযোগ্য, দুধ আর জল আলাদা করতে না পেরেই হাইকোর্ট বাতিল করে দিয়েছে পুরো দু হাজার ষোলো সালের প্যানেলটাই। এই চাকরি বাতিল মামলার শুনানি আজ দুপুর দুটোই।
আজ সব যোগ্য চাকরি প্রার্থীর মনে একটাই প্রশ্ন, যোগ্য অযোগ্যদের আলাদা করতে নথি পেশ করবে কি এসএসসি? এই বিষয় নিয়ে যখন চিন্তায় শিক্ষককুল, ঠিক সেই আবহে রাজ্যের ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্য সরকারকে একের পর এক তোপ দাগেন Suvendu Adhikari. নির্বাচনী প্রচারে গিয়ে তিনি বলেন, আজকে শিক্ষা ব্যবস্থা কোথায় চলে গেছে? এবারে মাধ্যমিকে দেড় লক্ষ ছাত্রছাত্রী অকৃতকার্য হয়েছে। কেন হয়েছে? এমনকি রেজিস্ট্রেশন করার পরেও চার লক্ষ ছাত্রছাত্রী অ্যাডমিট কার্ড নেয়নি বলে তার অভিযোগ। শুভেন্দুর দাবি, কলেজগুলোতে অনার্সগুলোতে কেউ ভর্তি হচ্ছে না, ইঞ্জিনিয়ারিং কলেজগুলোকে ফাঁকা। আজকে পশ্চিমবাংলায় কেন এটা হয়েছে? বারো মাসের মধ্যে আট মাস স্কুল বন্ধ করে দেয়। বন্ধ তো বন্ধ, খোলার নাম নেই, যখন তখন বন্ধ করেও, কারণ শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা নিয়োগ করতে পারছে না। এদিন Suvendu Adhikari আরও ঠিক কি বলেছেন দেখুন।
আজকে শিক্ষা ব্যবস্থা কোথায় চলে গেছে? এবারে মাধ্যমিকে দেড় লক্ষ ছাত্র ছাত্রী অকৃতকার্য হয়েছে। কেন হয়েছে? শুধু মাধ্যমিকে নয়, আপনি তেইশ সালে দেখবেন রেজিস্ট্রেশন করার পরে মাধ্যমিকের অ্যাডমিট নেয়নি চার লক্ষ ছাত্রছাত্রী, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট নেয়নি দু লক্ষ ছাত্রছাত্রী। কলেজগুলোতে অনার্সে কেউ ভর্তি হচ্ছে না, ইঞ্জিনিয়ারিং কলেজ ফাঁকা। আজকে পশ্চিম বাংলায় কেন এটা হয়েছে? বারো মাসের মধ্যে আট মাস স্কুল বন্ধ করে দেয়। এই উন্মাদ রানী, আকাশ রানী, তার যখন ইচ্ছা হয় গরম গরম পড়েছে বন্ধ, বন্ধ তো বন্ধ, খোলার নাম নেই। বর্ষা পড়েছে বন্ধ, যখন তখন বন্ধ। কেন বন্ধ? তার কারণ তিনি শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা নিয়োগ করতে পারছেন না। কেন বন্ধ?
উনার মিড ডে মিলের চাল দরকার, চালটা নিচ্ছে কেন্দ্রের আর টাকাটা ঝাড়ছে, টাকা দরকার উনার, তৃণমূলের টাকা দরকার। তাই আট হাজার দুশো স্কুল পশ্চিমবঙ্গে বন্ধ হয়েছে। উল্টো দিকে কি পেয়েছেন আপনারা? একটাও শিল্প নেই, শিল্পের দফা রফা করে দিয়েছে, কোথাও অস্তিত্ব নেই। দু হাজার একে দু হাজার একুশের পাঁচই মে শপথ নেওয়ার পরে Gondalpara jute mill, Bhadreswar jute mill, Naihati jute mill, ডানকুনির biscuit তৈরির কারখানা, গুপ্তিপাড়া বলাগড়ের সুতো তৈরির কেশরাম রেয়ন সব বন্ধ হয়েছে। ডাবরের কারখানা, যে ডাবর চ্যবনপ্রাশ খুবই বিখ্যাত, তার কারখানা পশ্চিমবঙ্গ থেকে উঠে মধ্যপ্রদেশে চলে গেছে। আর সিঙ্গুরে তৈরি হওয়া টাটার কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়ে সরষা বুনেছিলেন, একটাও সরষা গাছে গাছই জন্মায়নি, ফুল তো দূরের কথা, সর্ষে ফুল হয়ে গেছে। আজকে পশ্চিম বাংলায় তিনি কি দিয়েছেন আমাদের? আমাদের তিনি দিয়েছেন একুশ হাজার মদের দোকান। এই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আর কি করেছে? যারা ডেলি রোজগার করেন, যারা বিভিন্নভাবে প্রত্যেক দিন চালান, কেউ মেশিন ভ্যান চালান, কেউ হকারি করেন, কেউ জন্মজুরের কাজ করেন, কেউ শ্রমিকের কাজ করেন, প্রান্তিক মানুষরা, তাদের কি সর্বনাশ করেছে? আগে সরকারের গৃহলক্ষ্মী ছিল, ধনলক্ষ্মী ছিল, স্টেট লটারি। এই মমতা ব্যানার্জির চোর ভাইপো সব লটারিগুলো রাজ্যের বন্ধ করে ডিআর লটারি আমদানি করেছেন এবং সবাই একশো টাকা রোজগার করলে আশি টাকা কোটিপতির হওয়ার জন্য লটারিতে রেখে দিয়ে আসছে। যারা বড় ছাতা টাঙিয়ে টুল আর টেবিল নিয়ে বসেছেন, সেই বেকারদের প্রতি আমার কোনো রাগ নেই, আমি তাদের সম্পর্কে বলছি না, তারা পেটের খিদায় কাজ করছেন। আপনি ওদের জিজ্ঞেস করবেন, বিক্রি হওয়া টিকিটে লটারি লাগে না অবিক্রি হওয়া টিকিটে লটারি লাগে? বলবে আনসোল্ড টিকিট, মানে যে টিকিট বিক্রি হয় না তাতেই লটারি লাগে। এখনো পর্যন্ত যে বিখ্যাত লোকেরা কোটি টাকা পেয়েছে তাদের নাম শুনবেন? এক কেষ্ট মণ্ডল, দুই হচ্ছে তার কন্যা সুকন্যা মণ্ডল, তিন হচ্ছে নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিং, তার ভাই পাপ্পু সিং, চার হচ্ছে জোড়াসাঁকোর টিএমসির এমএলএ বিবেক গুপ্তা, তার স্ত্রী, তারাই এক কোটি টাকা পেয়েছেন।
আজকে দু কোটি বেকার, কর্মবিনিয়োগ কেন্দ্রগুলোতে তালা পড়ে গেছে, কেউ চাকরি পাচ্ছে না। মমতা ব্যানার্জি বিভিন্ন সভায় বলেন বিজেপি কেস করে চাকরি দিতে দিচ্ছে না। আমি প্রশ্ন করি এই পবিত্র মাটি থেকে, পাবলিক সার্ভিস কমিশনে কেস আছে? নেই। চাকরি হয় না কেন? চাকরি হয় না কেন মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে? চাকরি হয় না কেন কোঅপারেটিভ সার্ভিস কমিশনে? সাড়ে তিন লক্ষ পুলিশের পোস্ট ফাঁকা, কেন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে চাকরি হয় না? কারণ মমতা ব্যানার্জি এই রাজ্যকে দেউলিয়া করে দিয়েছে। সিপিএম রেখে দিয়ে গেছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকার ঋণ, মমতা ব্যানার্জি করেছে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকার ঋণ। একটা শিশু ভূমিষ্ঠ হলে চৌষট্টি হাজার টাকা ঋণের বোঝা নিয়ে জন্মগ্রহণ করছে। এই রাজ্যকে যদি বাঁচাতে হয় ডবল ইঞ্জিন ছাড়া গতি নেই। বলবেন লোকসভার ভোট ডবল ইঞ্জিন হবে কি করে? ডবল ইঞ্জিন হবে। যদি গতবারে আঠারো পেয়েছিলাম আমরা, এবারে পঁয়ত্রিশ হয়, ছাব্বিশে নয় চব্বিশে ভোট করে দেব আমরা। ভরসা রাখুন আমাদের উপরে, ভরসা রাখুন আমাদের উপরে।